হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। মালয়েশিয়া যারা Digi sim চালান, ডিজি সিমের তিনটি secret code আজ দেখাবো। এই তিনটি secret code দিয়ে আপনারা কি কি করতে পারেন সে তা আজ দেখাবো। তাহলে চলুন শুরু করি।
Welcome guys, আপনারা যারা Digi sim চালান তাদের আজ দেখাবো তিনটি secret code. কোড তিনটি দিয়ে আপনারা কি কি করতে পারেন তা আজ দেখাবো। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ডায়াল প্যাডে ক্লিক করি। ডায়াল প্যাডে ক্লিক করার পর এখানে *12*8*1*7*2# এই কোডটি ডায়াল করতে হবে। এই কোডটি ডায়াল করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসবে, আপনাকে এই কোডটি দিয়ে আপনি 3 দিকে অ্যাডভান্স ধার নিতে পারবেন। ধার নেওয়ার জন্য ওয়ান ক্লিক করতে হবে। আমি ওয়ান ক্লিক করে দিতেছি। তারপর কনফার্ম করার জন্য আপনাকে 3 টাকায় 80 পয়সা আপনাকে এক্সট্রা কেটে নিবে। তারপর এটা মেয়াদ থাকবে 2 দিন। ওয়ান ক্লিক করলে আপনার ধার আনা হয়ে যাবে। আমি ধার আনবো না, কারণ আমার ধার দরকার নেই। যাদের অ্যাকাউন্টে টাকা নেই তারা চাইলে ধার আনতে পারেন এই কোডটির মাধ্যমে। এখন আপনাকে দেখাবো দ্বিতীয় কোডটি। দ্বিতীয় কোডটি কি কাজ তা দেখাবো। *128*88# এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের 1 টাকা 5 টাকার যে একটা ইন্টারনেট প্যাকেজ আছে, আপনার কম টাকায় ইন্টারনেট প্যাকেজ, ধরেন অনেক সময় টাকা ব্যালেন্সে টাকা থাকে না, 5 টাকা থাকে, 2 টাকা থাকে, তারা চাইলে এই কোডটি ডায়াল করে আপনাকে ছোট প্যাকেজ গুলো আছে, ছোট প্যাকেজ গুলো কিনতে পারেন। তারপরে 3 দিয়া আপনার নেক্সট দিলাম। আমার অ্যাকাউন্টে টাকা নাই, এই কারণে হয় না। আপনি যদি 1 টাকার এমবি কিনতে চান তাহলে কিনতে পারবেন এভাবে খুব সহজে, আপনার সহজে কিনতে পারবেন। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল না তাই হয়নি। তারপরে দেখাবো তৃতীয় নাম্বার কোডটি। 3 নাম্বার কোডটি দিয়ে আপনি কি করতে পারেন, *128*1*7*4# এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি চাইলে আপনি বাংলাদেশে বা আপনি যে কোনো দেশে টাকা পাঠাইতে পারবেন, আপনার প্রিয়জনের কাছে টাকা পাঠাইতে পারবেন। আপনি বাংলাদেশ পাঠাইতে পারবেন, শ্রীলঙ্কা পাঠাইতে পারবেন, তারপরে India পাঠাইতে পারবেন, Pakistan, যে কোনো দেশে পাঠাইতে পারেন। এখানে অনেকগুলো কান্ট্রি আছে, 12টা কান্ট্রি আছে। তারপরে আপনি এখানে যদি আপনি বাংলাদেশে পাঠান, বাংলাদেশে পাঠানোর জন্য আপনাকে 2 ক্লিক করতে হবে। আমি যেহেতু বাংলাদেশে পাঠাবো তাহলে আমি বাংলাদেশের জন্য 2 ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে নেক্সট বাটন ক্লিক করতে হবে। সেন্ড অপশনে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। তারপরে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আপনি যে যার কাছে টাকাটা পাঠাবেন আপনার প্রিয়জনের কাছে। প্রথমে তবে খেয়াল করতে হবে, প্রথমে 0088 দিয়ে তারপর নাম্বারটা লিখতে হবে। নাম্বার লেখার পরে এখানে আপনি চাইলে আপনি ব্যালেন্সও পাঠাইতে পারবেন, তারপর চাইলে ইন্টারনেট পাঠাইতে পারবেন। আপনি ইন্টারনেটের জন্য 2 টিপ দিতে হবে, ব্যালেন্সের জন্য 1 টিপ দিতে হবে। আমি 1 ক্লিক করে দিতেছি, সেন্ড দিয়ে দিলাম। সেন্ড দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখুন 50 টাকা 4 টাকা 70 পয়সা কাটবো, 100 টাকা 8 টাকা 50 পয়সা কাটবো। তাই আমাদের অনেক সময় ব্যালেন্স থাইকা জায়গা, সেই ব্যালেন্সগুলো চাইলে পাঠাই দিতে পারবেন। 1 ক্লিক করে দিলাম, আপনার 4 টাকা 70 পয়সা 50 টাকা যাইব। তারপরে নাম্বার ঠিক থাকলে, সব ঠিকঠাক থাকলে আপনাকে এখানে কনফার্ম ক্লিক করতে হবে। যদি ঠিক না থাকে তাহলে আপনি 2 টিপ দিয়ে ক্যান্সেল দিয়ে দিতে হবে। এভাবে আপনারা খুব সহজে আপনার প্রিয়জনের কাছে টাকা ট্রান্সফার করতে পারেন, ইন্টারনেট ট্রান্সফার করতেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।